ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
তিন ম্যাচে তিন রান করেছেন লিটন দাস। দেশসেরা ওপেনার Tamim ইকবাল তিন ম্যাচে করেছেন দশ রান। বাংলাদেশের ব্যাটিংয়ে মিডল অর্ডারে সবচেয়ে বেশি নির্ভরযোগ্য ব্যাটসম্যান মুশফিকুর রহিম তিন ম্যাচে করেছেন ছেচল্লিশ রান। এছাড়াও সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ তিন ম্যাচে করেছেন ছত্রিশ রান। shakib আল হাসানের অনুপস্থিতিতে ব্যাটিংয়ে দলের তিন সিনিয়রের পারফরমেন্স ছিল মারাত্মক বাজে। পুরো সিরিজ জুড়েই লোয়ার অর্ডারে কিছুটা রান পেয়েছে বাংলাদেশ। সাইফুদ্দিন তিন ম্যাচে করেছেন পঁচানব্বই রান, অন্যদিকে সাব্বির রহমান একশো আটান্ন। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি একশো আটান্ন রান করেছেন সাব্বির রহমান। মূলত টপ অর্ডারের বাজে ব্যাটিংয়ে প্রতি ম্যাচেই হেরেছে বাংলাদেশ। পুরো সিরিজ জুড়েই ওপেনিংয়ে Tamim লিটনরা ছিল ব্যর্থ। টপ অর্ডারের ব্যর্থতায় প্রথম দুই ম্যাচে বাংলাদেশকে টেনেছিলেন মোহাম্মদ মিঠুন, তবে তৃতীয় ম্যাচে ইনজুরির কারণে তিনি দলে ছিলেন না। mashrafe বিন মুর্তজা চেয়েছিলেন টপ অর্ডারে কিছুটা রান আসলে তৃতীয় ম্যাচ হার এড়াতে পারবে বাংলাদেশ, তবে mashrafe র চাওয়া পূরণ করতে পারেননি Tamim লিটনরা। এছাড়াও তৃতীয় ম্যাচের বোলিংয়েও বাংলাদেশ ছিল চরম ব্যর্থ। দলের সেরা বোলার Mustafizur Rahman দশ ওভারে দিয়েছেন তিরানব্বই রান। এছাড়াও অনেক আলোচনার পর দলে জায়গা পাওয়ার রুবেল হোসাইন নয় ওভারে দিয়েছেন চৌষট্টি রান। তবে বোলিংয়ের চেয়ে বাংলাদেশের এই সিরিজে ব্যাটিং ব্যর্থতায় সবচেয়ে বেশি ফুটে উঠেছে। মূলত ব্যাটসম্যানদের চরম ব্যর্থতার কারণে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ।